সামিরা আমাকে না বলে কেন চলে গেল? ওর বাবা কেন আমার থেকে ওকে নিয়ে চলে গেল? ওকে তো আমি শাহরানের সাথে বিয়ে দিতে পারতাম। উনি যদি ওনার নিজের ছোট ছেলের সাথে আমাকে বিয়ে দিতে চায়, তাহলে আমি কেন বন্ধুর সাথে বিয়ে করতে পারবো না? আর এই বিয়েটা, বন্ধুর সাথে বিয়ে করাটা কোনোটাই আমার সিদ্ধান্ত ছিল না, এটা আমার বাবা মার সিদ্ধান্তে বিয়েটা হয়েছে।
সালমান শাহর ছোট ভাইয়ের সাথে সামিরাকে বিয়ে দিতে চেয়েছিল সালমান শাহর মা নীলা চৌধুরী। সামিরাকে ছোট ছেলের বউ বানিয়ে রাখতে চেয়েছিল নীলা চৌধুরী। এবার এমনই বিস্ফোরক মন্তব্য করেছে সালমান শাহর স্ত্রী সামিরা হক। সালমান শাহর মৃত্যু নিয়ে নতুন করে আবারও আলোচনা শুরু হয়েছে। দীর্ঘ 30 বছর ধরে সুরাহা হয়নি সালমান শাহর মৃত্যু আসলে কিভাবে হয়েছিল। সালমান শাহর মা সবসময় বলে আসছেন সালমান শাহর স্ত্রী সামিরা দলবল নিয়ে সালমান শাহকে মেরে ফেলেছে। তবে এবার এক অবাক করা কথা জানিয়েছেন সালমান শাহর স্ত্রী সামিরা হক। তিনি বলেন, সালমান শাহর মা নীলা চৌধুরী চেয়েছিল তাকে সালমানের ছোট ভাইয়ের স্ত্রী বানিয়ে রাখতে। সামিরা বলেন, আমাকে আমার বাবা মা নিয়ে যাওয়ার পর আমার শাশুড়ি বলেন সামিরাকে আমার কাছে না বলে কেন নিয়ে গেল? আমি তো সামিরাকে আমার ছোট ছেলে শাহরানের বউ বানিয়ে রাখতে চেয়েছিলাম। সামিরার এই কথা মুহূর্তে ভাইরাল হয়ে গেছে নেট মাধ্যমে। নীলা চৌধুরী দীর্ঘ 29 বছর ধরে বলে আসছেন সামিরাই সালমান শাহকে মেরে ফেলেছে। সেই সামিরাকে সে তার ছোট ছেলের বউ কিভাবে বানাতে পারেন? এটা কি আদৌ সম্ভব? সামিরাকে সালমানের বউ বানাতে চাওয়া সামিরার এই কথাটা কতটুকু সত্য নাকি সম্পূর্ণই মিথ্যা? ক্যামেরার সামনে পেলেই সামিরা গুছিয়ে গুছিয়ে মিথ্যে কথা বলে, এমনই মন্তব্য করেছেন নেটিজেনরা। যদিও সামিরা বলে আসছেন সালমান শাহ তার মাকে কখনোই ভালোবাসত না। শাশুড়ি নীলা চৌধুরীর চরিত্র নিয়ে বিভিন্ন সময়ে তিনি প্রশ্ন তুলেছেন। তৎকালীন শাসক ইরশাদের সাথে সম্পর্ক ছিল সালমান শাহর মায়ের, এমনই অভিযোগ তুলেছেন সামিরা হক।